সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। বান্দারে, ওই মেলান্দ বাজারের মধ্যে যেই কোটি টাকা তুমি দোকান দিয়েছো, অথবা বান্দারে তোমাকে যেই সন্তান দিয়েছি, যেই মাল দিয়েছি, সমস্ত কিছুর মালিক কে? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মধ্যে মেসেজ দিয়ে দিলেন, এমন একটা মেসেজ দিয়ে দিলেন, বান্দারে আমি তোমাদেরকে এত কোটি কোটি টাকার মাল দিয়েছি, বান্দা আত্মীয় স্বজন দিয়েছি, সন্তান দিয়েছি, মহাব্বতের বিবি দিয়েছি, বান্দারে এমন সুন্দর বিবি দিয়েছি, এমন সুন্দর বিবি দিয়েছি, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি মহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য তাদেরকে শত্রুতা ঘোষণা করতে হবে। পারবেন কি পারবেন না? যতক্ষণ পর্যন্ত ইসলাম আছে ততদিন পর্যন্ত আমার বন্ধু আছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। অতএব বান্দারে এমন মেসেজ দিয়ে দিলেন, অতএব তোমার অন্তরঙ্গে একজন বন্ধু আছে, যেই মনে মনে চিন্তা করে অমুক ব্যক্তি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে কিভাবে গালি করা যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদিদের সাথে তার সম্পর্ক। অতএব ওই ব্যক্তির সাথে যখন বান্দা তুমি সম্পর্ক করে নিবা, অতএব যখন তুমি জানতে পারবা তার সাথে তৎক্ষণাৎ সম্পর্ক নষ্ট করে দাও। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানাআ লিল্লাহি, বান্দা তুমি যখন মানুষকে শত্রুতা নিষেধ করবা, দান করা থেকে নিষেধ করবা, তার ক্যাটাগরি দেখবা সে কোন ক্যাটাগরির লোক। অতএব বান্দারে তোমাকে আমি কোটি কোটি টাকার মাল দিতে পারতাম, অতএব তোমাদের কাঙ্গাল কুরসার মধ্যে একজনকে আমি শিল্পপতি বানিয়ে দিলাম। অতএব আমরা যখন ছোট সময় একসাথে খেলাধুলা করতাম, বল খেলতাম, কেউ জানতাম না সে কোটিপতি হয়ে যাবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। অতএব বহু সাহাবাই কেরাম আছেন, অসংখ্য অসংখ্য সাহাবাই কেরাম আছেন, তাদের এমন সম্পদ ছিলেন, তাদের এমন কোটি কোটি টাকার মাল ছিলেন, বাবার এত কোটি কোটি টাকার মাল ছিলেন রে বান্দারে। অতএব মুসআব রাদিয়াল্লাহু আনহু তিনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি টাকার মাল দিয়েছিলাম। শুধু তাই নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ার কারণে অসংখ্য সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছিলেন, টাকা দিয়েছিলেন। কিন্তু অসংখ্য টাকার মালিক হওয়ার কারণে বাবার সন্তান ছিলেন একজন, সন্তান বাবা মারা যাওয়ার পরে মালের ওয়ারিশ কে হবে আওয়াজ দিয়ে বলেন।
আর জোরে আওয়াজ দিয়ে বলেন। অতএব বান্দারে, বহু সাহাবায়ে কেরাম ছিলেন, অসংখ্য সাহাবায়ে কেরাম ছিলেন যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কালেমা শাহাদা পড়ার কারণে তাদের বাবার মাল থেকে খারেজ হয়ে গেছে, তাদের সন্তানের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে।